কামাখ্যা মন্দির দর্শন করিয়া আইয়া আমরা এখন উমানন্দ মন্দির দেখা যাইমু। উমানন্দ মন্দিরে যাওয়ার আগে আমরা এখন বোট লইরাম, বোটে করিয়া আমরা যাইমু। 40 টাকা করিয়া ভাড়া পড়ে প্রত্যেকজনের। আর 5 বছরের নিচের বাচ্চারারে পুরা ফ্রি টিকিট। তো আপনারা এখন দেখুন, ভিডিওটি শেষ অবধি দেখবা। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবা। এই দেখুন কত মানুষ পুরা দাঁড়ায় রইছে। একটা লঞ্চ থেকে আরেকটা লঞ্চে আমরা যাইমু। যাওয়ার পরে আমরা ওই লঞ্চটা ছাড়বো। ওই ছাড়ার পরে আমরা একদম গিয়া উমানন্দর মিডিলে যে জায়গা উমানন্দ মন্দিরটা আছে, এই জায়গাতে আমরা গিয়া পৌঁছমু। বৃষ্টির দিনে উমানন্দ মন্দিরে যাওয়া যায় না, তখন পুরা জল বেশি থাকে, তাই পুরা বোটের মানে যাওয়া আওয়ার ব্যবস্থা হয় না। তাই আপনারা যদি যাইন, আপনারা সেপ্টেম্বরের পরে আর মার্চ এপ্রিলের টাইমের মধ্যেই আপনারা যাইতে পারবা। উমানন্দ মন্দিরের উপর দিয়া রোপওয়ে যায়, গুয়াহাটির যে রোপওয়েটা, এই রোপওয়েটা উমানন্দ মন্দিরের উপরে দিয়ে যায়। এই দেখুন আপনারা, রোপওয়েটা যার এক জায়গা থেকে আরেক জায়গায়। আমরা এখন উমানন্দ মন্দিরের সামনে আইয়া পৌঁছে গেছি। এই তো এখন লঞ্চ থেকে নামিয়া আমরা যাইমু এই যে মন্দিরের উপরে। এই দেখুন মন্দির, খুব সুন্দর, খুব সুন্দর মন্দিরের দৃশ্য। পুরা জলের মধ্যে এই মন্দিরটা।
আমরা টাইট করে ধরো। কবরে আছে না নি?
ছাড়ি দিলেন, ছাড়ি দিয়েছেন।